আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ওসি সাহেব, আপনার গিফট বুঝে নিন। ওসমান হাদিকে ৩০টি বিদেশি নাম্বার থেকে ফোন করে হত্যার হুমকি দিয়েছে। জানাবো, একই দিনে গণভোট জাতীয় নির্বাচন ঘোষণা প্রত্যাহারের দাবি ৮ দলের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিএনপি মনোনয়ন বঞ্চিতরা দলের মধ্যে বিভ্রান্তি বিশৃঙ্খলতা সৃষ্টি করছে। এবং সর্বশেষ জানাবো, প্রশাসন নির্চুপ থাকলে পরিস্থিতি আরও জটিল হবে বলছেন গয়েশ্বর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ওসি সাহেব, আপনার গিফট বুঝে নিন। নিষিদ্ধ ছাত্রলীগের নেতা নুরুল ইসলাম রুবেলকে চট্টগ্রাম পটিয়া থানার ওসির হাতে তুলে দিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা গোলাম মওলা মাশরাফ। এই সময় ওসিকে তিনি বলেন, ওসি সাহেব, আপনার গিফট বুঝে নিন। সকাল ১০টার দিকে উপজেলার বাদামতলা এলাকা থেকে নুরুল ইসলাম রুবেল নামে ওই ছাত্রলীগ নেতাকে আটক করে মাশরাফ ও তার সঙ্গীরা। রুবেল পটিয়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ড কাগজিপাড়া বাসিন্দা নূর নবীর ছেলে এবং উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে ছাত্রলীগের হয়ে নাশকতার পরিকল্পনা ও ২ মাদক মামলার অভিযোগ রয়েছে। দক্ষিণ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক গোলাম মওলা বলেন, লকডাউনকে কেন্দ্র করে রুবেলের নেতৃত্বে ছাত্রলীগের একটি নাশকতার পরিকল্পনা ছিল। আমরা তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছি। নিষিদ্ধ ছাত্রলীগের কার্যক্রম প্রতিহত করতে আমরা রাজপথে প্রস্তুত আছি। চট্টগ্রামের পটিয়া থানার ওসি নুরুজ্জামান জানান, ওই ছাত্রলীগ নেতাকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। ওসমান হাদিকে ৩০টি বিদেশি নম্বর দিয়ে ফোন করে হত্যার হুমকি দিয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হুমকি দিয়েছে। এছাড়া বাড়িতে আগুন, মা, বোন ও স্ত্রীকে ধর্ষণ করারও হুমকি দেয়। শুক্রবার ভোরে ওসমান হাদি ফেসবুকে এইসব তথ্য জানিয়েছেন। ফেসবুকে ওসমান হাদি লেখেন, গত ৩ ঘন্টায় আমার নাম্বার দিয়ে আওয়ামী লীগের খুনিরা ৩০টা বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে, যা সামিরা হলো আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হয়। তারা আমার বাড়িতে আগুন দেবে, আমার মা বোন স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে। ১৭ তারিখ খুনি হাসিনার রায় হবে। ১৪০০ শহীদের রক্তের ঋণ মেটাতে কেবল আমার বাড়িঘর না, যদি আমাকেও জ্বালিয়ে দেওয়া হয়। ইনসাফের এই লড়াইয়ে আমি এক চুলও নড়ব না ইনশাল্লাহ।
একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের ঘোষণা প্রত্যাহারের দাবি আট দলের। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের ঘোষণা প্রত্যাহারের দাবি জানিয়েছে যুগপৎ আন্দোলনের শরিক আট দল। তারা অভিযোগ করেছে, জুলাই সনদের কার্যকারিতার জন্য জাতীয় নির্বাচনের আগে গণভোট অপরিহার্য হলেও একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের আয়োজনের ঘোষণা দিয়ে প্রধান উপদেষ্টা বিভ্রান্তি সৃষ্টি করেছে। তবে দেরিতে হলেও জুলাই সনদের প্রজ্ঞাপন জারি করায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে দলটি। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে এবং একই দিনে গণভোট হবে। প্রধান উপদেষ্টার এই ঘোষণার পরে রাতে বৈঠকে বসেন যুগপৎ আন্দোলনের শরিক আট দল। তারা জানিয়েছেন, এই সময় শুক্রবার সকাল 10:30টার দিকে আট দলের পক্ষ থেকে বিস্তারিত প্রক্রিয়া জানানো হয়। বৈঠক শেষে আট দলের পক্ষ থেকে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি বলেন, আজ আমরা দুইটা বৈঠক করেছি। জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ ঢাকায় অবস্থানরত যারা আছেন তাদের নিয়ে আমরা বসেছিলাম। এর পরপরই ৫টি দাবিতে আমরা যারা আন্দোলনরত আছি, ৮টি দলের প্রতিনিধি নিয়ে আমরা আবারও মিটিং করলাম। আপনারা জানেন, দীর্ঘ সময় ধরেই প্রধান উপদেষ্টা সংস্কার ও বিচারের প্রতিশ্রুতি দিয়েছে। আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম একটা সুষ্ঠু সংস্কার পাবো এবং তার ভিত্তিতেই সুষ্ঠু নির্বাচন হবে। কিন্তু এক একজন এক এক ধরনের কথা বলছে। কেউ বলছেন সংস্কার কমিশন প্রতারণা করেছে, কেউ বলছেন যে আমরা জুলাই সনদ চাই, তবে গণভোট একসঙ্গে চাই। আবার তাদের নেতারা বলছেন সংস্কারের কোনো প্রয়োজন নেই। আবার কেউ কেউ বলছেন বিএনপির ৩১ দফাই সবচেয়ে বড় দফা। আবার কেউ বলে যে সংস্কারের বাপ হচ্ছে বিএনপি। এই ধরনের নানামুখী কথার ভেতরেই সংস্কার ইস্যুটা মানুষের কাছে এক ধরনের অস্পষ্ট বিষয়ে রূপান্তরিত হয়েছে। আমরা সরাসরি বলে আসছি, সংস্কারের সাথে নির্বাচন এর সম্পর্ক আছে। এ কারণেই যে কথিত সংস্কারের ব্যাপারে আমরা একমত হয়েছি, সেগুলো আইনি ভিত্তি পাওয়ার পরেই জাতীয় নির্বাচনের একটি ইস্যু হবে। উদাহরণ হিসাবে তিনি বলেন, আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছিলাম। জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল আমরা সংসদের দুই কক্ষেই পিআর চেয়েছিলাম। আমাদের দলের ভেতরে অনেকে শুধু উচ্চকক্ষে পিআর চেয়েছিল, শুধু জাতি উচ্চকক্ষে পিআর চেয়েছে, শুধু বিএনপি এটার বিরোধিতা করেছে। যদি পিআর পাশ হয় তো তাহলে এটার ভিত্তিতেই জাতীয় নির্বাচন হবে, আর যদি পাশ না হয় তাহলে এটা মাইনাস করে নির্বাচন হবে। যে কারণে আমরা সবসময় বলেছিলাম যে গণভোটে আগে এইসব বিষয় নির্ধারণ হয়ে যাওয়া দরকার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিএনপি মনোনয়ন বঞ্চিতরা দলের মধ্যে বিভ্রান্তি বিশৃঙ্খলতা সৃষ্টি করছে। রাজশাহী বিভাগের ৩৯টি আসনের মধ্যে ৩৪টিতে বিএনপির প্রার্থী ঘোষণা করেছে। মনোনয়ন ও মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারীদের পাল্টাপাল্টি কর্মসূচি পালনের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে রাজশাহী বিভাগ।
কোথাও কোথাও পরিস্থিতি সংঘাতময় হয়ে উঠেছে। তবে মনোনয়নদের কেউ কেউ বলছেন, মনোনয়ন বঞ্চিতরা উদ্দেশ্যমূলকভাবে দলে বিভক্তি বিভাজন সৃষ্টি করতে চাইছে, দলের প্রার্থীদের ক্ষতি করার ষড়যন্ত্র করা হচ্ছে। এইসব বন্ধে দলীয় হস্তক্ষেপ প্রয়োজন, তা না হলে প্রতিদ্বন্দ্বী জামায়াতের প্রার্থীরা সুবিধা নিয়ে যাবে। রাজশাহী ৩ আসনের প্রার্থী শরিকুল হক মিলনের মনোনয়ন বাতিলের দাবিতে সোমবার রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করেন মনোনয়ন বঞ্চিত রায়হানুল হক ও নাসির হোসেনের অনুসারীরা। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করায় সড়কে ১ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। রাজশাহী ৫ আসনে নজরুল ইসলাম মণ্ডলের মনোনয়ন বাতিলের দাবিতে সোমবার সংবাদ সম্মেলন করে মনোনয়ন বঞ্চিত বাকি ৪ প্রার্থীর অনুসারীরা। মঙ্গলবার বিচ্ছিন্ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শিবপুরে রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন। সড়ক অবরোধে দুই পাশে শত শত যানজট আটকে পড়ে। চাঁপাইনবাবগঞ্জ ১ আসনে বিএনপির মনোনয়ন প্রার্থী অধ্যাপক শাহজাহান মিয়ার পরিবর্তে বিএনপির রাজবাড়ী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকতকে প্রার্থী দাবিতে দলের এক অংশের নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ করেছে। চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থলবন্দর সড়ক অবরোধ করে। চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে আমিনুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে নাটোর ডাকবাংলা প্রসঙ্গে বিক্ষোভ সমাবেশ করেন বঞ্চিত ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদের সমর্থকরা। আমিনুলকে ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়েছেন তারা। নওগাঁর ৬টি আসনের মধ্যে ঘোষিত হয়েছে ৫টির মধ্যে ৩টির প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ সমাবেশ করে অবরোধ অব্যাহত রয়েছে। মঙ্গলবার নওগাঁ আসনে মোস্তাফিজুর রহমানের প্রার্থিতা বাতিলের দাবিতে মনোনয়ন বঞ্চিত সালেক চৌধুরীর অনুসারীরা বিক্ষোভ সমাবেশ করে। এই আসনে সালেক তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। এরই প্রসঙ্গে বিএনপির রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা ও চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, বিএনপি একটি বৃহত্তর রাজনৈতিক দল। অনেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। দলের নীতি নির্ধারকরা সার্বিক দিক বিবেচনা করে এবং দলের অবদান মূল্যায়ন করে প্রার্থী মনোনয়ন দিয়েছে। তিনি বলেন, দলীয় প্রার্থীকে বিজয়ী করতে দলের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।